আসসালামু আলাইকুম। অনেকেই চায় যে পাঁচ থেকে সাত হাজার টাকা ব্যবসা করার জন্য। পাঁচ থেকে সাত হাজার টাকার আমরা ব্যবসা করতে চাই অনেক ভাইরা, কিন্তু সেই ব্যবসাটা কি ব্যবসা করব এটাই আমরা খুঁজে পাই না। মূল বিষয় হচ্ছে কি, আপনার কাছে এক টাকা থাকুক, দুই টাকা থাকুক, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, কিন্তু টাকাটা কোনো ফ্যাক্ট না। মেন হচ্ছে ব্যবসা করার একটা আইডিয়া থাকে, অভিজ্ঞতা থাকে, সেটা আপনি খুঁজে পান না। আপনি কি নিয়ে শুরু করবেন সেটাও আপনি বুঝতেছেন না। অনেক ভাইরা আছে টাকা আছে, টাকার জন্য কিন্তু বুদ্ধি খুঁজে পাইতেছে না। অনেক ভাইরা আছে টাকা নাই, তারপরও তারা হিউজ পরিমাণে ব্যবসা করতেছে। অনেক ভাইরা আছে দেখবেন টাকা থাকা সত্ত্বেও কোন ব্যবসাটা খুঁজতেছেন কিংবা কোন ব্যবসাটা করবেন, ব্যবসাটা করার পরে লস হবে কিনা, এরকম নানা ধরনের চিন্তা ভাবনা থাকে। মূলত আজকে এই ভিডিওটা একটু ব্যতিক্রম কিংবা অন্যরকম। ঢাকা শহরের ভিতরে যারা থাকেন, অর্থাৎ টাউনে যারা থাকেন, মেন থাকেন, বিশেষ করে আজকে তাদের জন্য এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে যদি আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। এই কথাটা কিসের জন্য বলছি, যদি আপনার হাতে পাঁচ থেকে সাত হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা থাকে, তাহলে সেই টাকা দিয়ে আপনি ছোট্ট একটি ব্যবসা করে সেখান থেকে প্রতিদিন আপনি অনায়াসে চার থেকে পাঁচশো টাকা এবং সাতশো টাকা আপনি খুব ইজিলিভাবে আপনি ইনকাম করতে পারবেন। তো সরি বন্ধুরা, আসলে আমি বর্তমানে ঢাকার ভিতর আছি, যার কারণে কথা বলতে গেলে আমি কোনো কিছু হেডফোন বাইরে থেকে অনেক ক্ষেত্রে নয়েজ আছে, সেটার জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত এবং সরি, এটা আমি আগেই বলে রাখলাম। দেখেন, পাঁচ থেকে সাত হাজার টাকা যদি আপনার হাতে থাকে, তিন হাজার, দুই হাজার, দশ হাজার টাকা, তো আপনি একটি ব্যবসা করে সেখান থেকে প্রতিদিন আপনি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, সেই ব্যবসাটা কি ব্যবসা করবেন? যদি এই ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত, ভিডিও শেষ করার পরে আপনি আমার কথা অনুযায়ী ব্যবসাটা করবেন। ব্যবসা করার পরে যদি আপনার লস হয়, তাহলে আমি বলবো যে ওই আপনি যে সময় লস হবে সে সময় আপনি আমাকে ফোন দিবেন। আমার হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, আপনি আমাকে ফোন দিবেন, রবিল রবিল ভাই আপনার বুদ্ধি শুনে আমি ব্যবসা করছি, লস খাইছি, আপনার এই সম্পূর্ণ টাকাটা আমি রিটার্নে ফেরত দিয়ে দেবো, গ্যারান্টি দিতেছি। কিন্তু আমার অনুযায়ী আপনাকে ব্যবসা করতে হবে। যদি আপনার আমারা আমি যে কথাটা বলবো সেই নিয়ম মেনে যদি আপনি ব্যবসা করেন, তাহলে আল্লাহর রহমতে কোনো প্রকার কোনো রিস্ক হবে না এবং লস হওয়ার সম্ভাবনা নেই। একটু লং হবে ভিডিওটা, কিন্তু আপনাকে মনোযোগ মনোযোগ দিয়ে দেখতে হবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, ফার্স্ট টাইমে আসা যাক, যখন আপনি একটি বিজনেস করবেন সে ব্যবসার ভিতরে কিছু নিয়মকানুন থাকে, রুলস থাকে। আচ্ছা, সেই রুলসটা কি আপনি জানেন? হয়তো আপনি জানেন কিংবা আগে পরে ব্যবসা করছেন কিনা, কিন্তু আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কথাটা বলবো। বিশেষ করে যারা নতুন যারা ব্যবসা শুরু করবেন, যেরকম আপনি বর্তমানে, আমি ঢাকাতে আছি, বর্তমানে আপনার ঢাকা শহরে এক জায়গায় কাজ করতেন, প্রতিদিন আপনার তিনশো থেকে চারশো পাঁচশো টাকা আপনাকে রোজ দিত। সেই কাজটা কিংবা সেই চাকরিটা যে কোনোভাবে হোক চলে গেছে, এখন আপনি বর্তমানে একদম বেকার, খুঁজে পাচ্ছেন না আপনি কি করবেন, কিন্তু আপনার হাতে টাকা আছে, তো সেই টাকা দিয়ে আপনি চাচ্ছেন কিছু একটা করার জন্য, যে যে কোনো একটা যাই করেন না কেন কিছু একটা করার জন্য। আমি বলতে চাই কোনটা? আচ্ছা দেখেন, ব্যবসা এখানে আমি কয়েক রকমের ব্যবসার কথা বলবো। প্রত্যেকটা ব্যবসা হচ্ছে লাভের ব্যবসা। যদি আপনি করতে পারেন ভাই, তাহলে সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি না করতে পারেন, পরে আপনি আমাকে দোষারোপ করলেও কোনো লাভ হবে না। নাম্বার ওয়ান যেটা, যেরকম আপনি বর্তমানে থাকেন ঢাকা যে কোনো জায়গায় থাকেন, পাঁচ থেকে সাত হাজার টাকা আপনার ফ্যামিলি নিয়ে থাকেন, যেরকম পাঁচ থেকে সাত হাজার টাকা আপনার ভাড়া ফ্যামিলি নিয়ে থাকেন, আপনি একা থাকেন, যেভাবেই থাকেন না কেন, একটা ফ্যামিলি নিজের খরচা সব কিছু খরচা বাদ দিয়েই তো তারপরে হিসাবটা করতে হবে। আচ্ছা, যখন আপনি বিজনেস শুরু করবেন, সেই ব্যবসাটা কি ব্যবসা করবেন আপনি খুঁজে পাইতেছেন না, তাই না? ঢাকা শহরে সব ধরনের ব্যবসায় চলে, ফুটপাথের থেকে শুরু করে দোকান নেওয়া পর্যন্ত আপনি যে কোনো মালই আপনি খুব ইজিলিভাবে বিক্রি করতে পারবেন। আচ্ছা, আপনি কি বিক্রি করতে পারবেন? একটা লোক যখন পান সিগারেট বিক্রি করে, সেই ক্ষেত্রেও দেখা যাইতেছে প্রতিদিন তার পাঁচশো থেকে সাতশো টাকা থাকে। একটা লোক শুধু পান সিগারেট বিক্রি করবে আর এইগুলোই, আর কোনো কিছু না। দেখবেন একটা ঠোঙ্গা আপনার হকার সিস্টেমের গলার ভিতরে একটা রশি বাইন্ধে, তারপরে তারা দোকানে থেকে পাইকারি সিগারেট কিনে এনে পান বিক্রি করতেছে। প্রতিদিন এক হাজার কিংবা পনেরোশো দুই হাজার টাকার মতন তারা বিক্রি করতেছে। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি কোনটা কোন ব্যবসাটা করব। যদি আপনার এই ধরনের ব্যবসার প্রতি কোনো আইডিয়া থাকে তাহলে সেগুলো আপনি করতে পারবেন। তবে আপনাকে এই কথাটা বলতেছি যে কোনো প্রকার একদিন বেচা কিনা কম হলো আপনাকে মন খারাপ করে না, ধৈর্য ধরতে হবে। একদিন বেচা কিনা হলো না তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু লেগে থেকে ব্যবসাটা করতে হবে। যেরকমটা আপনি দুই হাজার টাকা পুঁজি খাটাইলেন কিংবা তিন হাজার টাকা পুঁজি খাটাইলেন, তারপরে দেখা যাচ্ছে আপনি প্রথম দিনকে গেলেন, কেন হবে না এরকমটা না। ঢাকা শহরে সবাই নগদ টাকা দেখাবে, বাকি যাওয়ার কোনো চান্স নাই। তো আপনাকে কিছু নির্ধারিত কিছু টাইম দিতেছে, যেখানে দেখবেন লোকজনের আনাগোনা বেশি করে কিংবা প্রচুর পরিমাণ লোক থাকে, যেরকম পার্কের কোনো জায়গা সিস্টেম, কিংবা দেখবেন নদীর এপারে থেকে ওপার পার হইতেছে, কিংবা কোনো একটা ব্রিজ সিস্টেম, কিংবা কোনো স্কুল মাঠে যে পরিমাণে লোকজন থাকে, যেখানে দেখবেন রাস্তার এক পাশে যদি আপনি বসে বিক্রি করতে পারবেন, তাহলে সেখান থেকে আপনি নগদ টাকা বিক্রি করতে পারবেন। কোনো বাস স্ট্যান্ডের সাইডে আপনি যদি পুরান ঢাকা থাকেন, যেরকম আপনার বাবুবাজার কিংবা নয়াবাজার কিংবা আপনার সোয়ারিঘাট, চক বাজার, এই ধরনের কিছু কিছু জায়গা আছে, আপনি যে কোনো এক জায়গায় বসে থাকলে সারাদিন আপনি পান সিগারেট বিক্রি করলে দেখা যেতেছে ওখান থেকে আপনি প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা ছয়শো টাকা আপনি লাভ করতে পারবেন। বেচা কেনা প্রতিদিন হবে।
হবে, হেঁটে হেঁটে পরে পায়ে হেঁটে হেঁটে বিক্রি করতে হবে, আপনার ধৈর্য ধরে ব্যবসা করতে হবে। এটা গেল নম্বর। দ্বিতীয় যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে যে আপনার বাদাম, বুট ভাজা, চানাচুর ভাজা, মনাকা ভাজা, তারপরে আপনার বাদামের খাজা আছে। এগুলো আপনি কোথা থেকে পাবেন? এগুলো আপনি বাদামতলি আছে, কেরানীগঞ্জ আছে, তারপরে আপনার সোয়ারিঘাট আছে, চকবাজার আছে। আপনি এই ধরনের যে কোনো জায়গা থেকে আপনি এই ধরনের মাল পাবেন। আপনি এনে বাসায় রেখে তারপরে আপনি হেঁটে হেঁটে আপনি পাবেন। একটা লোক যখন দেখবেন বাদাম, বুট কিংবা ছোলা এগুলো বিক্রি করে প্রতিদিন দেখবেন হিউজ পরিমাণে চলে। তো আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারলে আপনার প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা থাকবেই, কিন্তু আপনাকে ধৈর্য দিতে হবে। আপনি বাসা থেকে বেরোইলেন, দেখা যাইতেছে আপনি এক দুই ঘন্টা আপনি বিক্রি করলেন, একটু বেচা কেনা হলো পঞ্চাশ থেকে একশো টাকা, দুশো টাকা, তখন আপনি খালি ধরুন এই ব্যবসাটা আমার জন্য না, এই বেচা কেনা হইলো না, রবিউল ভাইয়ের ভিডিও দেখলাম, তাহলে কি হলো? আমি বলতেছি কোনটা, আপনাকে লেগে থাকতে ব্যবসা করতে হবে। একদিন গেছেন বেচা কেনা কমেছে, তার জন্য কি মন খারাপ করবেন? না, এরকমটা না। গেছেন, আজ হলো না কাল হবে, কাল হলো না পরশু হবে, কিন্তু আপনাকে ব্যবসা করতে হবে। কিন্তু এগুলো যদি করতে পারেন তাহলে আপনি এই ব্যবসাটা করতে পারেন। পুঁজি অল্প, লাভটা একটু বেশি হবে, তাও টাকা। ঢাকা শহরের ভিতরে এই ধরনের ব্যবসা মানুষ করতেছে। তিন নম্বর যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে চায়ের দোকানের ব্যবসা। মানে চায়ের ব্যবসা অনেকে আছে ফ্লাক্সে পানি গরম করে নিয়ে টি ব্যাগে টি ব্যাগে করে গুল্লি গুল্লি কিংবা বিক্রি করতেছে। যেরকম একটি চায়ের দোকানে আপনি যদি ফ্লাক্সে পানি গরম করে বাসা থেকেও নিয়ে যান, তারপর আপনি বিক্রি করতে পারবেন। আর আপনি যদি চান যে কমপ্লিট করে রং চা যেটাকে বলা হয়, সাথে কিছু সিগারেট রাখবেন, এগুলো আপনি ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন, তাতেও প্রচুর পরিমাণ। অনেকেই বলতে পারেন যে একটা ফ্লাক্সে কত কাপ চা আসবে, হায়েস্ট আপনার পঁচিশ থেকে তিরিশ কিংবা পঁয়ত্রিশ। হ্যাঁ, কিন্তু আপনাকে কয়েকটা ধাপ যদি আপনি বিক্রি করেন তাহলে দেখা যাচ্ছে সেই সাথে সাথে আপনি চাও চার সাথে সাথে সিগারেটও বিক্রি করতে পারবেন। তো সেখান থেকে দেখা যেতেছে আপনি প্রতিদিন ভালো টাকা ইনকাম করতে পারবেন আর কি। চাইলে এই ব্যবসাটাও করতে পারবেন। তো চার নম্বর যে ব্যবসাটার কথা বলবো সেটা একটু অন্যরকম হতে চলেছে। যদি আপনি করতে পারেন সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে একটু কষ্ট করতে হবে। যেরকম অনেকে আছে ফল ফলালি ব্যবসা করতে পারে, যেরকম এখন আপনার আমের সিজনে আপনি আম বিক্রি করতে পারেন, লিচু সিজনে লিচু বিক্রি করতে পারেন। আপনি চলে যাবেন শ্যামবাজার কিংবা আপনার শিক্ষণ আছে, আমি জানি যে পুরান ঢাকার শিক্ষণ আছে। আপনি যদি চান পাইকারি মাল কিনে নিয়ে আপনি দোকানে দোকানে কিংবা রাস্তায় হাঁটে হেঁটে যেতে পারবেন একটা ভ্যান গাড়িতে করে। যদি আপনার ওরকম পুঁজি থাকে তাহলে দেখা যেতেছে আপনি এভাবে মূলত বিক্রি করতে পারেন। এই ব্যবসাটা অনেকটা ভালো, নগদ টাকা বিক্রি করতে পারেন, ময়লা ময়লা এগুলো চলে থাকে।
অনেক ভাইয়েরা আছে আবার দেখবেন যে আপনার কিছু ই জিনিস যেরকম বাসায় কিছু তৈরি করে তারপরে বিক্রি করতেছে পিঠার মতন, তারপরে আপনার নাড়ু বলে, তারপরে আপনার গজা বলে, নিমকি সিস্টেমের মিষ্টি জাতীয় কিছু আইটেম থাকে সেগুলো আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারেন। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।